স্বামী বাচ্চা দিতে পারছে না। এবার স্বামী এবার যুক্তি পরামর্শ করে ওকাজের মেলায় নারীরে পাঠিয়ে দিত আর বলতো, দশ দিন তুই ওখানে থাকবি, যে দেশের যে নেতা তোর সঙ্গে ব্যবহার করতে চাইবে সুযোগ করে দিবি, মা না হয়ে যেন বাড়ি আসিস না। ওই নারী যে ওকাজের মেলায় খরিদ্দার ডাকতো, বড় বড় নেতাদের ডাকতো, ওপেনলি প্রকাশ্য প্রকাশ্য পাহাড়ের পরে পাহাড়ের পাদদেশে নিজেরা মিলিত হতো। দশ দিন পনেরো দিন পরে মহিলা বাড়ি আসতো, এসে স্বামীরে বলতো, আমি অকাজের মেলার থেকে মা হয়ে এসেছি। আর পুরুষ লোকটা সেটা গর্ব করে বলতো, আমার স্ত্রী কিন্তু অকাজের মেলার থেকে মা হয়েছে। তাই অন্যায় কাজ করাটা তারা সাধুবাদ যেত জানাতো, ওটাই কি মেলা? অকাজের মেলা। অকাজের মেলা হলো কাবার ভিতরে দিয়ে নারী পুরুষ সবাই কি বলে ঘুরত, ন্যাংটা হয়ে চলতো, এটাই অকাজের মেলা। আর ওই সময় ওই জায়গাটায় এই কাজটা করা তাদের জন্য ছিল পুণ্যের কাজ। তাহলে ওদের জন্য যেটা পুণ্য, আমাদের জন্য সেটা কি? অকাজ। আমাদের জন্য সেটা কি? অকাজ। এই অকাজের মেলায় পুণ্য অর্জনের করার জন্য কয় জিলহজ থেকে কয় জিলহজ পর্যন্ত? পয়লা জিলহজ থেকে দশই জিলহজ পর্যন্ত অকাজের মেলা বসত। ওই অকাজের মেলায় মদিনার থেকে দুইজন লোক আসতেছে, তাদের সঙ্গে আছে একটা সন্তান, একটা ছেলে। যিনি আসতেছেন মদিনার থেকে তার নাম হলো হারেস। কি নাম? আর তার স্ত্রী, আর তার সঙ্গে একটা ছোট্ট বালক আছে, নাম তার জায়েদ। কি নাম? জায়েদ। তাহলে কয়জন? হারেস, হারেসের স্ত্রী আর তাদের একমাত্র সন্তান জায়েদ। যারা বাজারে আছেন অনুরোধ করছি, এটা কোরআনের মাহফিল হচ্ছে, আজকে বাদে কালকে আর হবে না। কথা বলে ঠিক না ঠিক? এমন একটা পবিত্র জায়গায় তারা আসতেছেন না, নিঃসন্দেহে তারা আল্লাহ রসুলের দুশ্মন। এই অবস্থায় যদি মৃত্যু হয় আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়া যাবে না। মুসলমান অমুসলিমরা বাজারে ঘুরুক দুঃখ করে, কিন্তু মুসলমানের বাচ্চা কোরআনের আলোচনা হচ্ছে আর বাজারে ঘুরে নিঃসন্দেহে মুসলমান নামের কলঙ্ক, নিশ্চয়ই মুসলমানের সন্তান হতে পারে না। এজন্য সকলের কাছে দাবি করছি, দয়া করে কোরআনের মাহফিলে আসুন। মা বোনেরা যারা আসছেন চুপচাপ বসুন, সবাইকে আল্লাহ কবুল করুক। তাহলে ওকাজের মেলায় আসছে কয়জন? হারেস, হারেসের স্ত্রী আর একমাত্র পুত্র, কি নাম কি? জায়েদ। অনেক দূরের রাস্তা, আসতে আসতে রাত হয়ে গেছে, অন্ধকার রাতে আর দেখা যায় না। হারেস চিন্তা করলো আর যাওয়া যাবে না, এখানে তাবু গাড়ি। তাবু গেড়ে তিনজন তাবুর ভিতরে শুয়ে পড়েছে, আর বাইরে একটা টিম টিম করে বাতি জ্বলতেছে। দূর থেকে লোক যেন বোঝে ওখানে একজন মানুষ আছে, যদি কোনো হিংস্র জন্তু আক্রমণ করে দূরের মানুষ এসে যেন সাহায্য করতে পারে, এই জন্য টিম টিম করে একটা আলো জ্বালিয়ে তিনজন ঘুমিয়ে পড়েছে। দুইজন দুই পাশে সন্তানকে মাঝখানে রেখে স্বামী স্ত্রী শুয়ে পড়েছে। দূর থেকে সোনার ছেলেরা দেখলো ওখানে টিম টিম আলো জ্বলতেছে, মানে মাল আছে। ওখানে টিম টিম করে আলো জ্বলতেছে মানে কি আছে? মাল আছে। সোনার ছেলেরা চলে আসলো। সোনার ছেলেদের বোঝেন তো না ব্যাখ্যা করা লাগবে? আচ্ছা আচ্ছা, বোঝেন তো বোঝেন, না বোঝেন তো কষ্ট। এখন সোনার ছেলেরা চলে আসলো, হারেস আর হারেসের স্ত্রী দুইজনকে বেঁধে ফেললো, বাচ্চাটারে কিডন্যাপ করলো। কিডন্যাপ করে পরের দিন বাজারে তুললো বিক্রি করার জন্য। বাপ আর মাকে বেঁধে রেখে বাচ্চাটারে বাজারে বিক্রি করার জন্য উঠালো। তৎকালীন যুগে মানুষ বিক্রি হতো বাজারে, এখনো বাজারে মানুষ বিক্রি হয় না? হয় না? আপনাদের দেশেই হয়। যদি বলেন কোন জায়গায়? শেরপুরি কালকে ফজরের নামাজের পর শেরপুর ওঠার আগে আপনাদের মানুষ বিক্রি হয়। শেরপুর ওঠার আগে এই যে একটা ব্রিজ আছে, ব্রিজটা পার হয়েই দেখবেন সকালবেলা ওখানে বহুত মানুষ আসে, আর কিছু কিছু লোক আসে মানুষদের কেনার জন্য। তবে সে মানুষ হয়েছে কামলা কেনে না, কামলা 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 কামলার কথা বলতেছি। তো ওইখানে এসে মানুষ একজন আর একজনের কিনে নিয়ে যায় কাজের জন্য। কিসের জন্য? কাজের জন্য। একদিন দুই দিন রেখে আবার ফেরত পাঠায়। ওই মানুষ কেনা বেচা আর এই মানুষ কেনা বেচা এক নয়। যাই হোক, জায়েদকে বাজারে উঠানো হলো। জায়েদকে কিনবে না কিনবে, কার কাছে বিক্রি হবে, হবে না হবে, খাদিজার কাছে জায়েদ বিক্রি হয়ে গেল। জায়েদ যখন বিক্রি হলো তখন জায়েদের বয়স আট কিংবা নয় বছর অথবা তারও কম বেশি হতে পারে। এমন অবস্থায় অল্প কিছুদিন পর খাদিজার সঙ্গে নবীর পরিচয় হলো, নবীর বিয়ে হলো। বিয়ের রাত্রিতে খাদিজা নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সম্পদ দিতে পারবো না, টাকা দিতে পারবো না, তবে আজকের রাত্রিতে জায়েদকে